হাই বৌদি, কি করছো?
আজকে হচ্ছে ভাইফোঁটা। তো যিনি ভিডিও করছেন তিনি আজকে ওনার দাদার পাশাপাশি আমাকেও ফোঁটা দেবেন, মানে বৌদি ফোঁটাও দিতে চলেছে, তো সেই জন্য লুচি বেলে দিচ্ছি।
Thank you লুচি বেলার জন্য।
পায়েস অলরেডি হয়ে গেছে, আর এখানে লুচি বেলছি আমি, তারপরে লুচিটা ভাজা হবে, মা ভাজবে, তারপর আমি ফটাফট স্নান করে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করতে হবে আমাকে, তো পুজোটাও করে নেব, আর তারপরে পায়েলের কাছ থেকে ফোঁটা নেব। আমি এর আগে ছোটোবেলা থেকে ফোঁটা দিয়েছি, কিন্তু কখনো ফোঁটা নিইনি, তো এটাই প্রথম পায়েলের কাছ থেকে আমি ফোঁটা নিতে চলেছি। আর এই দিনটাতে না আমি খুব মিস করি যে ছোটোবেলায় সবাইকে ফোঁটা দিতাম, সব দাদাদের ফোঁটা দিতাম, তো সেটা খুব মিস করি। আর সেই মিস করা দেখে আমার ছোট্ট ননদিনী, মানে একমাত্র ননদিনী, ও তখন বললো বৌদি তাহলে আমি তোমাকে ফোঁটা দিই, তাহলে এই দিনটা তোমার কাছে স্পেশাল মনে হবে। আর সত্যিই তাই, ও তো আমার বোন, তো বোন হিসাবে বোনকে ফোঁটা দিতেই পারে। আজকাল কিন্তু বোন বোনদেরকে রাখিও পরাচ্ছে, আবার ফোঁটাও দিচ্ছে। তাই বললাম ঠিক আছে দে, তাহলে আজকের দিনটা আমার কাছেও স্পেশাল হয়ে থাকবে। Thank you Payel.
Welcome.
Hello everyone, good morning. vlog এর শুরুতে তোমরা বুঝেই গেছো যে আজকে কী vlog আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাইফোঁটার vlog. তো চলো দেখতে থাকো গোটা vlog টা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
প্রদীপের তাপ দে, বুড়ো আঙুলটা দিয়ে প্রদীপের তাপ দে।
দেখা।
বড় ঠাকুর ধূপ দেখা।
হয়েছে?
খাওয়াই দে।
হুম, হয়েছে।
গিফটটা কে দিবে? আমি?
দুটো পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
বৌদির কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বৌদিকে ফোঁটা।
আইসক্রিম খুলে দাও।
উপরে আছে, উপরে, উপরে আছে।
এটা কি? এটা কার?
এমনই তো দিলাম।
ইস ইস, ও দেখলো প্রত্যেকটা নিয়ম, দেখে এখন প্রত্যেকটা নিয়ম ওকে করে দাও।
করে দেখাও।
এটা খাবে?
দুটাই খেতে হয়, দুটাই খেতে হয়, দিদু খাওয়াই দিবে তো। আচ্ছা নাও, খেয়ে নাও, যাও।
জিতু আগেই খাওয়াই দিছে।
ভাইফোঁটা দেওয়ার সব প্রসেসগুলো ভিহান দেখার পর এখন ভিহানের আবদার, ভিহানকে কে ফোঁটা দেবে, মানে ভিহানও বসে বসে ফোঁটা নেবে, তারপর লুচি পায়েস খাবে। তো শেষমেশ ভিহানের দিদুন রাজি হয়েছে ভিহানকে ফোঁটা দেওয়ার জন্য। দিদুনের হাতে ফোঁটা নিয়ে ভিহান উঠে গেল। আর প্রত্যেকটা নিয়ম কিন্তু ও খুব ভালো করে ফলো করেছে। আমিও আমার বাবা মায়ের একমাত্র সন্তান, যেমন ভিহান, তবে কিন্তু আমি আমার কাকাতো, জ্যাঠাতো, মামাতো দাদাদের ফোঁটা দিতাম। আর আজকের দিনটা খুব হৈ হৈ করে কাটাতাম। সকাল থেকে শিশির কুড়োনো, চন্দন বাটা, পুজোর সমস্ত জোগাড় করা, আর তারপরে ফোঁটার জোগাড়, লুচি বেলা, পায়েস করা, সব কিছুই করতাম। তো এই বিষয়টা আমার ননদ খুব ভালো করে খেয়াল করেছে। ও দেখে যে ভাইফোঁটার দিন বৌদি কিন্তু সকাল থেকে সমস্ত জোগাড়ে আমাকে সাহায্য করে, কিন্তু নিজে মনমরা হয়ে থাকে। কেন কি বিয়ের পরে আর ফোঁটা দেওয়াটা আমার হয় না কিছু একটা ব্যক্তিগত কারণে। তো এই জিনিসটাও খেয়াল করে ও এবার ডিসাইড করেছে এবছর ও আমাকে ফোঁটা দেবে, বৌদি ফোঁটা। তো এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে আর আমি খুব খুশি হয়েছি যে ও লক্ষ্য করেছে যে এই দিনটা আমার একটু হলেও মন খারাপ করে আমার দাদাদের জন্য। তো এই যে বন্ডিংটা পায়েল আর আমার মধ্যে, এটা তৈরি হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। কারণ তুমিও অন্য বাড়ির, সেও অন্য বাড়ির, দুজনে মিলে যখন একসাথে থাকছো তখন কিন্তু ধীরে ধীরে তোমাদের মধ্যে বন্ডটা তৈরি হতে বা একে অপরের অনুভূতি বোঝা বা ভালো মন্দ বুঝে কিছু স্টেপ নেওয়া, সেটা করতে অনেকটা টাইম লাগে। আমার কিন্তু 5টা বছর লেগে গেছে এই ননদের সাথে আমার বন্ডিংটা তৈরি করতে। তো যাই হোক, আশা করি ভবিষ্যতেও আমরা এভাবেই একসাথে মিলেমিশে ননদ বৌদির মতো নয়, দুই বোনের মতো থাকতে পারবো। আমি যেহেতু খুব নিষ্ঠা ভরে এই দিনে দাদাদের ফোঁটা দিতাম, তাই কিন্তু বিয়ের পর থেকে যখন দেখছি আমার হাজব্যান্ডকে আমার ননদ ফোঁটা দেয়, তখন কিন্তু আমি সমস্ত নিয়মকানুন ওকে ভালো করে বুঝিয়ে দিতাম। যদিও আগে থেকে জানতো, তবুও কিছু কিছু জিনিস ধরিয়ে দিতাম, সাহায্য করতাম। তো প্রত্যেকটা কিছু করতে আমার খুব ভালো লাগতো, তার পাশাপাশি কিন্তু যথেষ্ট মন খারাপ হতো, সেই ছোটোবেলার স্মৃতিগুলো চোখে ভাসতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে আমি কি কি রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে বাজে 8:20 আর আমি এখন রাতের ডিনারের প্রিপারেশন নিচ্ছি। তো ডিনারে আজকে হবে মাছের ঝোল। এখানে মাছ ভাজছি, এগুলো হয়ে গেছে ভাজা, এগুলো আছে আরও 3 পিস বাকি রয়েছে। আর এখানটায় আমি আদা আর রসুন পেস্ট করে রেখেছি। দাঁড়াও, খুলছে না, এক হাত দিয়ে খোলা খুব টাফ।
এই যে আদা রসুন পেস্ট করে রেখেছি এখানটায়, চামচটা থাক। আর এখানে পেঁয়াজ আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ টমেটো কুচিয়ে রেখেছি, মাছগুলো ভাজা হোক ততক্ষণে। আর এদিকে কিন্তু আমি আলুগুলোকে সেদ্ধ করে রেখেছি, জাস্ট এখনই নামালাম। আর ভাত এখানে হয়েই আছে। তো ভাতটা সন্ধ্যাবেলা মাই করে নিয়েছিল, তো এখন জাস্ট ঝোলগুলো করব, মানে ঝোলটা করব মাছের। তো দেখতেই পেলে কী কী আমি প্রিপারেশন নিচ্ছি। আর এটা হচ্ছে কালী পুজো পার হয়ে গেছে, ভাইফোঁটা পার হয়ে গেছে, ভাইফোঁটার পরের দিনের পরের দিন, মানে আজকে হচ্ছে শুক্রবার, না হ্যাঁ শুক্রবার, মানে পরের দিন, আজকে পরের দিনের পরের দিন, সরি। তোমরা যারা আমার প্রথম থেকে vlog দেখছো তারা কিন্তু অবশ্যই জানো যে আমি মেকআপ শিখছি, মানে আমি মেকআপ আর্টিস্টের একটা কোর্স করছি। আর সেটা কিন্তু আমার অনেক দিন ধরেই চলছিল, তো মাঝখানে কিছু কারণে ক্লাস বন্ধ ছিল, তো এখন আবার সেটা স্টার্ট হয়েছে আর এখন কিন্তু সেটা কন্টিনিউ চলছে। তো যার জন্য আমি কিন্তু টাইম পাচ্ছি না একদমই vlog আপলোড করার। আর তাছাড়া ছেলের স্কুল, তারপরে ছেলের পড়াশুনো, এগুলোও আমাকে দেখতে হয়। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি, কারণ ফাইনালি আমার চ্যানেলে 1K complete হলো, মানে 1000 সদস্য হয়ে গেছে এখন আমার চ্যানেলে। শুধু ওয়াচ টাইমটার অপেক্ষা, সেটাও যদি তোমরা খুব তাড়াতাড়ি পূরণ করে দাও তাহলে কিন্তু আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তোমরা যদি এভাবে আমার পাশে না থাকতে, সত্যি কথা বলতে এটা সম্ভব হতো না। আমার এই ইউটিউব চ্যানেলে 1000 সদস্য কমপ্লিট হয়েছে কিন্তু 4 নভেম্বর, মানে 4 নভেম্বর। তো আমি কিন্তু তোমাদেরকে 5 নভেম্বর এই খবরটা শেয়ার করছি। তো এডিট করা ছিল আমার ভিডিও, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই আজকে তোমাদের সবাইকে এই সুখবরটা জানিয়ে দিলাম। অনেক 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 ভালোবাসা তোমাদের, তোমরা এইভাবেই আমার সাথে থেকো। আশা করি খুব তাড়াতাড়ি আমরা আরও বড় ফ্যামিলিতে পরিণত হব। সবাই ভালো থেকো, বাই।